এরকম হলো, ফেলে দিলাম ছুঁড়ে। থাক, ব্যায়াম খাচ্ছে আমার।
হেই,
ওরে কপাল, কি হচ্ছে?
তো হোম থিয়েটারটা কি জিনিসটা আমি আজও বুঝলাম না।
আমি কোনোদিন জানি শুনেও নি কারোর মুখে যে ইনো ইনো দিলে নাকি ভালো হয়। তোমার মুখে শুনলাম। সব দেবো না অল্প?
সব সব কি করবি আজকে?
তেলের পিঠে।
তেলের পিঠে?
হুম, মানে তেলে পিঠে।
আচ্ছা, তেলের পিঠে।
তেলে পিঠে তৈরি করার আগে আমি হচ্ছে আটাটাকে মেখে নেব। আটা মাখতে কি কি দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আর এটা প্রথমবার মনে হয় তেলের পিঠে করেছে, তাই তো?
হ্যাঁ, এটাই হচ্ছে আমার প্রথমবার তেলে পিঠে। আমি সত্যি কথা বলতে পিঠে ফিটে অত করতে পারি না, কিন্তু খেতে খুব ভালোবাসি।
সেটা এর আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই পিঠে কিভাবে তৈরি করে।
কারণ আমার চালের গুঁড়োর জিনিসটা আবার হয় না আমার দ্বারে, আর আমি সত্যিই পারি না, চেষ্টা করলেও পারি না। এর আগে একবার মনে হয় করেছিলাম এমনি খাওয়ার জন্য, দুটো তিনটা করার জন্য, মানে এমনি মেখে দেখছিলাম হয় নাকি, তা হয়নি। আর মানে আজকে করছি, দেখি কি হয় আজকে।
তো আজকে সত্যি কথা বলতে এই পিঠেটা করছো পেটের দায়ে করছো।
হুম, তোমার বলেস। তো প্রথমে আমি চালের গুঁড়ো নিচ্ছি, আর আমি জানি না ঠিকঠাকভাবে কি কি দিতে হয় না হয়, আর আমি কারোর কাছে জিজ্ঞাসা করি না। আমি চেয়েছি যে নিজের মন মতন করব, দেখি কেমন হয়। তো প্রথমে চালের গুঁড়ো দিচ্ছি, অল্প করেই করি তাই না, কারণ হচ্ছে যদি না হয় তখন সব আটাগুলো নষ্ট হয়ে যাবে আমার। থাক, এই থাক। এবার নেব হচ্ছে আটা, এবার দেব হচ্ছে কালো জিরে, কালো জিরে দিচ্ছি, দেখি কেমন হয় খেতে। আর দেব হচ্ছে সুজি। মানটা আমি ঠিক জানি না কতটুকু লাগে দিচ্ছি আর কতটুকু দেয় সেটাও আমি জানি না, আমি আমার মন মতন দিচ্ছি। আর দিয়ে দিই, প্রথমবার করছি তো জানি না।
তুই কথা ঠিকভাবে বলতে পারিস না কেন?
আমি না ক্যামেরার সামনে এলে না মানে ঘাবড়ে যাই।
হুম, কোথায় ক্যামেরা এটা? হ্যাঁ,
তো ক্যামেরাটা ধরেছো কিসের জন্য?
ক্যামেরা ধরে নিতে আমি আমি মোবাইলটার মধ্যে ধরে রয়েছি আমি।
আর লবণ দিচ্ছি। হ্যাঁ, লবণ দেয় কিনা আমি জানি না, আমাকে কমেন্ট করে একটু জানাবা যে লবণ দেয় কিনা আদেও। আমি দিচ্ছি। আচ্ছা, আর কি দেব, আর কি দেবো, আর কি দেয়?
বল তো একটু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে
আমি এরকম করলে করবো না, ফেলে দেবো ছুঁড়ে। ব্যাংক হচ্ছে আমার।
বল, বল একটু সাবস্ক্রাইব করে দেবেন, বল বল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমি বলবো না,
সাবস্ক্রাইব করবে না লোকে, বল।
না করুক না করুক থাক গা, দরকার নেই আমার। এবার দেবো হচ্ছে গুড়।
কি গুড়?
ঝোলা গুড়।
ইনো আছে না ঘরে? ইনো আছে না?
ইনো আছে কিন্তু আমি পারবো না এখন যেতে।
যা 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 ইনো দে, ইনো ফলবে ভালো, ফলবে ভালো।
না আমি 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 যাবো না, না ফুলুক না ফুলুক, আমি আর উঠতে পারছি না বারবার।
তুই পেটের দায় করিস না পিঠে।
এতে জল দেয় কিনা আমি জানি না, জল দেবো না কি করবো বুঝতে পারছি না।
আমি জানি না, যা করবি কর।
কি জানি কিরম হবে তেলে পিঠে।
কোথায় গেছিলি?
ইনো আনতে গেছিলাম, ইনো ভাবলাম দেবো না, তারপরে আবার ভাবছি তুমি এত করে বলছো আমাকে, যদি দিলে ভালো হয় সেজন্যই দিচ্ছি।
হুম হুম
আমি কোনোদিন জানি শুনেও নি কারোর মুখে যে ইনো ইনো দিলে নাকি ভালো হয়, তোমার মুখে শুনলাম। সব দেবো না অল্প?
সব সব
আচ্ছা এটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে নেবো।
লোকে কি সুন্দর গুছিয়ে গুছিয়ে বলে, আর তুই কি ওরম করে বলিস কেন?
থাক, আমি যা পারি আমি তাই বলি, আমি যেরকম পারবো ঠিক সেরকমই তো বলবো। সবাই কি সবার মতন হতে পারে? কোনোদিনই পারে না।
এই জন্যই তুই উনুনে রান্না করছিস আজকে, ভেবে দেখ।
কেন? নাহলে কি গ্যাসে রান্না করতাম?
একটু যদি ইয়ে হতো তাহলে গ্যাসেই রান্না করতে।
গ্যাসে রান্না করতাম তাই?
হ্যাঁ,
তার মানে বলতে আমার দোষ না আমার শ্বশুর বাড়ির দোষ, কোনটা?
তুই পিঠে কর এখন, অত টেনশন করে লাভ নেই।
আমি যে গ্যাসে রান্না করছি না, হ্যাঁ, আর হচ্ছে যে গ্যাস তুমি বললে যে কেন তুই উনুনে করছিস, কেন তুই গ্যাসে করছিস না, হচ্ছে কি জানো, এটা আমার কোনো ইয়ে না, এটা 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 তুমি তুমি
হুম হ্যাঁ, কার গিয়ে? আমি তো ক্যামেরাম্যান, আমার ক্যামেরা ধরতে বলেছিস, আমি ক্যামেরা ধরে দিচ্ছি।
তুমি পরিস্থিতিটা তৈরি করেছো তাই, বুঝেছো তো?
হুম পরিস্থিতি। আর ওই খড়িগুলো কি হবে তাহলে?
খড়িগুলো কি হবে? খড়িগুলো ফেলে দেবো, শীতকাল এখন আগুন ধরিয়ে ফেলে আগুন তাপাবো।
হ্যাঁ, আজকে হোম টিউটারে গান শুনবো।
এবারে বলবো না, আমি কিন্তু এইসব রান্না বান্না করা বাদ দিয়ে চলে যাবো।
না না, হোম টিউটারে গান শুনবো আমি।
কখনোই কিন্তু আমি বলিনি ওইসব কথা, তুমি বলবা না
আমি কি বলেছি যে তুই বলেছিস হোম টিউটার?
এসব কথা, আমি কোনোদিন।
আমি তো বলছি যে আমি বলেছি যে হোম টিউটারে আমি গান শুনবো।
আচ্ছা আমি যদি বলেও থাকি, হ্যাঁ, তাতে তোমার অসুবিধাটা কোথায়?
হুম
তখন আমি ছোট ছিলাম, বুঝতাম না, তাই বলেছি।
তো হোম টিউটারটা কি জিনিস তো আমি আজও বুঝলাম না।
এই যে আমাদের এখন গুলু যেরকম ছোট মানুষ, ও তো অনেক কিছু তো জানে না, ও ভুলভাল কথা বলে।
হুম হ্যাঁ,
আজকে কি ব্লিচিং কে কি বলছিল বলো, কি বলছিল?
ডাইজিন।
হ্যাঁ, ও সেরকম সেরকম আমার ছোটবেলায় হয়েছে, তাই তাই কি হয়েছে? অসহ্য মতো কথা বলে সবসময়।
তুই ছোটবেলায় তখন তো না, তুই বড় হয়েই কিন্তু হোম টিউটার বলেছিস।
আমি জানি না, তো আমার তো বকবো না, আমি কিন্তু ছুঁড়ে ফেলে দেবো এগুলো সব, করবো না কিছু। চুপচাপ বসলে বসো না, এখান থেকে চলে যাও।
দর্শক বন্ধুরা, একটা সিক্রেট কথা কথা হচ্ছে যে যখন আমি প্রথম প্রথম বিয়ে করি, তা আমাকে বলে আমাকে বলছে
এসব বলবো না কিন্তু, আর চল আমাকে ফেল দেবো কিন্তু, এগুলো ধরে এখন ছুঁড়ে ছুঁড়ে ফেল দেবো।
আমাকে বলছেন
বলো, আমি বলো আমি আর করবো না ভিডিও, আমি আর সত্যিই করবো না। তুমি বলো, দেখো আমি ভিডিও টিডিও করা বন্ধ করে দেবো, আমার দরকার নেই সব করার। তুমি বলো, দেখো আমি আর করবো না, তো আমি উঠে পড়বো। তুমি বললে আমি উঠে পড়বো সব কড়াই ফড়াই রেখে।
ঠিক আছে নে, বলছি না, যা
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো পিঠে কিরকম হয়।
পিঠে হবে, দেখা যাক।
হ্যাঁ এবার দেখো, প্রথমে এইটুকুনি দেবো, দিয়ে দেখবো কিরকম হয়। কেন বলো, তাও তো আমার চেষ্টা আছে বলো, তাও তো আমি চেষ্টা করি।
হ্যাঁ, তুই চেষ্টাই করে যা, ছাব্বিশ বছর তোর বয়স এখন, তুই ছাব্বিশ বছর ধরে চেষ্টাই করে গিয়েছিস, সাকসেস কবে পাবি?
দাঁড়াও, যেদিন সাকসেস পাবো না সেদিন তুমি মানে কি বলবো।
হ্যাঁ কি সেদিন অক্কা ডাকবি দেখি।
হ্যাঁ ফুলছে দেখো।
ফলবে তো ওটা, খাবার সোডা দিয়ে ইয়ে না, ইনো দেওয়া আছে না?
তাহলে কি করবো, আর একটু পাতলা করবো? এই দেখো,
না না ঠিকই আছে,
দেখি ঠাকুরের নাম করে দিচ্ছি। ও বাবা, তেলই তো গরম হয়নি।
দেখা যাক।
ওরে কপাল, কি হচ্ছে তোমার জন্য এরকম হলো, চারিপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে চলে যাচ্ছে। ওই ইনো দিলাম বলে এরকম হলো। অসহ্য, বাপের জন্ম শুনিনি যে ইনো দেয়।
একটু আটা দে মধ্যে,
এ মা, কি হচ্ছে এরকম হচ্ছে তোমার জন্য? আমি ওই ইনো ফিনো দিচ্ছিলাম, তুমি বলো কি করলে ব্যাং,
আটা দে, আটা দে,
কি করলে তুমি এই ইনোটা দিয়ে? অসহ্য, সে ঝুড়ি ভাজার মতন হয়ে যাচ্ছে। ব্যাং করছে আমার, সারা এখান থেকে ছাতা করতে এসছে এখানটায়।
আটা দে।
ইনো দেওয়ার জন্য এরকম ছড়িয়ে ছিটিয়ে গেল।
তেলের পিঠা হয়নি? কত সুন্দর হয়েছে দেখ তো তেলের পিঠে।
এরকম হলো কিসের জন্য ছাতা?
দেখ তো কিরম ফুলেছে, দেখেছিস?
হুম,
আলুর চপের মতো।
বকনা তো ইয়ার কি মেলো না, ভাল লাগছে না আমার এমনি।
ভুলে গেলাম তুই যেন কি করছিস এটা,
ঘোড়ার ডিম বানাচ্ছি ব্যাং
না তুই ফুলেছে কি সুন্দর দেখ,
তুমি খাও বেশি করে, ফুলেছে তুমি খাও গা।
কি সুন্দর ফলছে। আর একটু ভেঙে দেখা, একটু পিঠে
দেখো তুমি কি হয়েছে, আমার ভালো লাগছে না।
একটু ভেঙে দেখা, দেখা দেখা।
তুমি ভাঙো বেশি করে, দেখো তুমি, দেখো তুমি ভেতরে দেখো তো, ভেতরে দেখো তো কি হচ্ছে, অসহ্য।
এ বাবা, এ বাবা,
এটা দেখবো কিরকম হয়েছে ভেতরটা, যদি আবার যদি ওরকম হয় আমি ছুঁড়ে ফেলে দেবো, আর পারবো না করতে। এবার বানিয়ে বানিয়ে খাও গা। আমায় দেখো, দেখো কিরম হয়েছে, দেখো দেখো এটা পিঠে আর শোনার জন্য এরকম হলো, ফেলে দিলাম ছুঁড়ে। থাক গা, ব্যায়াম খাচ্ছে আমার।
হেই যা
খাও গা বেশি করে,
ফেল দিলি কেন? হ্যাঁ।
খাও গা এবার বেশি করে।